ওই শালা, এখানে আমার কথা নাই, আমার কথা বলাই আমার খেলা বুয়া বুয়া ক্রিকেটের কলঙ্ক। আমার দোন খেলছে আজকা, ক্রিকেটের কলঙ্ক, ক্রিকেটের কলঙ্ক। ওই শালা, এখানে আমার কথা নাই।
আরব আমিরাতের কাছে সিরিজ হারার পর এভাবে যখন মাথা নিচু করে পালাচ্ছিল ক্রিকেটাররা, তখন গ্যালারি থেকে এক বাংলাদেশিয়ান প্রবাসী ক্রিকেটারদের উদ্দেশ্য করে এভাবে গালাগালি করতে থাকেন। এ সময় সব ক্রিকেটাররা মাথা নিচু করে পালালেও যেন শামীম পাটোয়ারির সম্মানে লেগে যায়। শামীম পাটোয়ারী ওই প্রবাসীকে বলেন, সাহস থাকলে নিচে নেমে দেখ। কিন্তু তার জারিতে বিন্দু পরিমাণ ভয় না পেয়ে উল্টো তাকে আরও গালাগালি করতে থাকেন বাংলাদেশিয়ান প্রবাসীরা। এরপর এক পর্যায়ে তানজিম সাকিব এসে শামীম পাটোয়ারিকে টেনে ভিতরের দিকে নিয়ে যান। আসলে আমরা বাংলাদেশ ক্রিকেট দল কবে সত্যিকারের বড় দল হব? একটা সময় বাংলাদেশের ক্রিকেটাররা বলতো, পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা আর টাকার অভাবে তারা ঠিকমতো খেলতে পারছে না। এরপর যখন তারা এই সবই পেল, এরপর থেকে তাদের কণ্ঠে একটাই স্বর, আমরা শিখছি, শিখতেছি। বড় দল হওয়া তো দূরের কথা, আরব আমিরাতের সাথে সিরিজ হারার পর বাংলাদেশ দল যেন তাদের ক্রিকেটের ইতিহাসে অস্তিত্ব বিলীন করে দিয়েছে। এভাবে আরব আমিরাতের সাথেও সিরিজ হারা যায়, যেখানে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে 200 রান চেস করে টি-20তে জিতার মতো কোনো রেকর্ড নেই, সেখানে আরব আমিরাতের মতো একটা দল এদের সাথে 200 রান চেস করে জিতে যায়। আমি বুঝি না শামীম পাটোয়ারির মতো ক্রিকেটাররা কোন মুখে প্রবাসীদের সাথে তর্ক করে।